সুপ্রিয় সহকর্মীবৃন্দ, স্যার, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন মূল্যায়নের দিন প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক ডিউটি প্রদান করলে মূল্যায়নের দিন এতগুলো রুম আমরা কোথায় পাব? সুপ্রিয় সহকর্মীবৃন্দ, একবার ভাবুন তো, পূর্বে আমরা পরীক্ষা কিভাবে নিতাম। পূর্বে আমরা কোনো একটি রুমে ষাট সত্তর জন বসিয়ে দুই তিনজন শিক্ষক ডিউটি দিয়ে পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতাম। এখনও পূর্বের নিয়মের মতোই রয়েছে, তবে দায়িত্বের একটু ভিন্নতা রয়েছে। আগামীকাল থেকে আমাদের যে মূল্যায়ন শুরু হবে, ধরুন কোনো একটি রুমে ষাট জন শিক্ষার্থী রয়েছে, তাহলে সেখানে সর্বনিম্ন তিনজন শিক্ষক দায়িত্ব পালন করবে। পরীক্ষা শুরুর পূর্বে তিনজন শিক্ষক পরীক্ষা কমিটির কাছ থেকে মূল্যায়ন সংক্রান্ত যাবতীয় উপকরণ বুঝিয়ে নিয়ে পরীক্ষার রুমে প্রবেশ করবে। পরীক্ষার রুমে প্রবেশ করে তিনজন শিক্ষক বিশ জন করে শিক্ষার্থী ভাগ করে ফেলবে, অর্থাৎ একজন শিক্ষকের জন্য বিশ জন শিক্ষার্থী থাকবে। ওই বিশ জন শিক্ষার্থীর যাবতীয় তথ্য দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নিজ দায়িত্বে পালন করবে, অর্থাৎ নিজ নিজ দায়িত্ব আপনাকে সুসম্পন্ন করতে হবে। এভাবেই মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।